তো মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেন তখন দেখছেন যে ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামা ইয়াউম আশুরা, ইহুদিদের দেখছেন যে মুহররমের দশ তারিখে সিয়াম পালন করতেছে, যেটাকে ইহুদিরা এখন বলে ইয়ৌম কিপ্পুর। ইহুদিরা এখনো সিয়াম রাখে, কিন্তু এখনকার তাদের পরিভাষায় এই দিনের নাম হচ্ছে ইয়ৌম কিপ্পুর। ফাকাল আলাহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, যে কোন দিন যেই দিনে তোমরা সিয়াম পালন করতেছো। ফাকালু হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহ, এটা তো মহান দিন যেই দিনে আল্লাহ মুসাকে নাজাত দিয়েছেন ফেরাউনের কবল থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে মুসার আনন্দে আনন্দিত হওয়ার হকদার আমি মুহাম্মদ বেশি। কেন তোমরা তো প্রপারলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলো করতেছো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনের অনেক কিছু বিকৃতি করে ফেলেছো, তাওহীদের বেসিক যে মূল সেখানে তোমরা পরিবর্তন করেছো। খ্রিস্টানেরা তাওহীদের বেসিকে কি পরিবর্তন করেছে? খ্রিস্টানেরা তাওহীদের বেসিকে পরিবর্তন করেছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। যেখানে আল্লাহ কোরআনে বলছে যে ঈসা আলাইহিস সালামের সাহস নাই, অধিকার নাই যে তিনি আল্লাহর সামনে উপস্থিত হবেন আল্লাহর বান্দা এবং গোলাম হওয়া ছাড়া আর অন্য কিছু হবে। মানে পৃথিবীতে যারা আছে তারা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বান্দা এবং গোলাম এবং দাস এসে উপস্থিত হবে, ঈসা আলাইহিস সালামও তার মধ্যে, এখানে সন্তান হওয়ার কোনো প্রশ্ন নাই। তাহলে ওইখানে তারা তাওহীদে ঘাটতি করেছে। ইহুদিরা তাওহীদে ঘাটতি করেছে কোথায়? ইহুদিরা তাওহীদে ঘাটতি করেছে, তারা আল্লাহর বিধানে পরিবর্তন এবং পরিবর্ধন করার অধিকার রাবাই বা আলেমদের দিয়ে দিয়েছে। ইহুদিদের আলেমদের বলা হয় রাবাই। যেটা আল্লাহ তাওরাতে হারাম করেছে সেটা হালাল করার অধিকার রাবাইদের আছে, যেটা আল্লাহ তাওরাতে হালাল করেছে সেটা হারাম করার অধিকার রাবাইদের আছে। যেমন তাওরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা হারাম করেছে। তাওরাতের যে দশটা আদেশ, যে দশটা আদেশ নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে এসেছিলেন, সেই দশটা আদেশ কোরআনেও আছে। সেই দশটা আদেশের একটা বড় আদেশ হচ্ছে জেনা হারাম, চুরি হারাম, শিরক হারাম, অন্যায়ভাবে মানুষকে হত্যা হারাম। আল্লাহর দশটা আদেশ যা তাওরাতেও এখনো আছে। তাহলে আল্লাহর আদেশ হচ্ছে জেনা হারাম। এখন রাবাই ইহুদিদের বিশ্বাস, রাবাই যদি বলে যে ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার জন্য ইসরায়েল রাষ্ট্রের মেয়েরা গোয়েন্দাগিরির নামে পতিতাবৃত্তিতে লিপ্ত হবে, এটা হালাল। শুধু হালাল নয়, নেকির কাজ।
তো তাদের কাছে এটা নেকির কাজ, নাউজুবিল্লাহ মিন জালিক, যেটা আল্লাহর শরীয়তে বিকৃতি, এবং এটা তারা বিশ্বাস করে যে হ্যাঁ, যদি রাবাই বলে এটা নেকির কাজ তাহলে নেকির কাজ, এবং চলছো হচ্ছ, যেটা ক্রুসেডের সময় দেখা গেছে। তাহলে তাদের তাওহীদে বিকৃতি হচ্ছে, তারা আল্লাহর বিধানকে পরিবর্তন পরিবর্ধন করার অধিকার আলেম ওলামাদের হাতে দিয়ে দিয়েছে। এই জন্য বড় বড় আলেম ওলামা বলেছেন যে আমাদের মুসলমানদের মধ্যে তাকলিদের যে রেওয়াজ প্রচলিত হয়েছে, এই রেওয়াজটা সঠিক নয়। কেননা তাকলিদের এই রেওয়াজ ইহুদিদের মধ্যে প্রচলিত হয়েছিল, আলেম যা বলবে সেটাই। তো এটা কোরআনে থাক আর না থাক, হাদিসে থাক আর না থাক, তাওরাতে থাক আর না থাক, তো তারা কোন শিরকে লিপ্ত আছে? তারা হচ্ছে আলেম ওলামার তাকলিদের শিরকে লিপ্ত আছে, রাবাইদের তাকলিদের শিরকে লিপ্ত আছে। তো এখান থেকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। কেন? মুসা মুসলিম ছিল, আমি মুসলিম। আল্লাহর নবী বারবার দাবি করেছেন এবং আল্লাহ কোরআনে বারবার বলেছে, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম ইহুদিও ছিল না নাসারা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যখন হজের কথা বলেছেন তখন আল্লাহ বলেননি যে হজ কয়েকটা দিন, এটা বলেননি, বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ কয়েক মাস, মানে হারামের তিন মাস, যেতে এক মাস, হজ এক মাস, ফিরতে এক মাস, তিন মাস হজ। এই জন্য এই আশহুরুম মা'লুমাত, এই তিন মাস হচ্ছে হারাম মাস। আমরা এখন যে দ্বিতীয় হারাম মাস তথা পরপর তিন হারাম মাসের দ্বিতীয় হারাম মাসে অবস্থান করছি, এরপরই আর একটা হারাম মাস আসতেছে মুহাররম, যেই মাসের নামই হচ্ছে হারাম। মুহাররম শব্দের অর্থই হচ্ছে হারাম। তো মুহাররম মাসের নামকরণই করা হয়েছে হারাম মাস। এবং মুহাররম মাসে একটা দিন আছে যেই দিনটার নাম হচ্ছে আশুরা। আশুরা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, আরবিতে আশারণ মানে দশ, যেমন আমরা বলি টেন। তো দশকে যখন আমরা দশম বলতেছি, নয়কে নবম বলতেছি, আটকে অষ্টম বলতেছি, ঠিক ইংরেজিতে বলতে গিয়ে first, second, third, fourth, fifth বলতে বলতে টেন্থ বলতেছি, ঠিক এক্সাক্ট ওই দশমটাকে ফিক্সড করার জন্য আরবিতে বলা হয় আশুরা, দশম দিন। শুধু আশারা মানে তো দশ, তাহলে দশম কি হবে? দশম হচ্ছে আশুরা, দশ নম্বর দিন, মুহররম মাসের দশ নম্বর দিন হচ্ছে আশুরা।
তাহলে হারাম মাসগুলোতে যে বড় বড় ঘটনাগুলো সংঘটিত হয়েছে, তার একটা বড় ঘটনার সময় আমরা পার করে আসলাম, সেটা হচ্ছে জুলহজ কেন্দ্রিক, আরাফা কেন্দ্রিক, কুরবানি কেন্দ্রিক বড় বড় ঘটনা আছে। ঠিক হারাম মাসের তৃতীয় হারাম মাস মুহররম মাসের আশুরা দশম দিনে আরেকটি বড় ঘটনা পৃথিবীর ইতিহাসে সংঘটিত হয়, সেটি হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মুক্তি লাভ করা। এবং এটি পৃথিবীর ইতিহাসে যতগুলো ঘটনা পৃথিবীর ইতিহাসের মাইলস্টোন তথা ইতিহাসের দিক পরিবর্তন করে দিয়েছে, এরকম ঐতিহাসিক ঘটনা পৃথিবীতে যত বড় ঐতিহাসিক ঘটনা হতে পারে, যেমন ধরেন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আপনার একাত্তরের মুক্তিযুদ্ধ, সাতচল্লিশের দেশভাগ, যেগুলো হয়তো আমাদের স্মৃতিতে আছে, এরকম পৃথিবীর ইতিহাসে যত বড় ঐতিহাসিক ঘটনা হতে পারে তার মধ্যে টপ লিস্টেড ঐতিহাসিক ঘটনার সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনার একটা বড় ঐতিহাসিক ঘটনা ফেরাউনের ডুবে যাওয়া, যেটা অত্যন্ত অলৌকিকভাবে যুগের পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম শাসকের অত্যন্ত অলৌকিকভাবে মৃত্যু, যা পৃথিবীর মানুষের কল্পনার বাইরে ছিল, বানু ইসরাইলের কল্পনার বাইরে ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কল্পনার বাইরে ছিল, এবং যার জুলুম পৃথিবীর ইতিহাসের সকল জুলুমকে অতিক্রম করে গেছে। তো এই যে দশম দিন, যেই দশম দিনে ফেরাউন ডুবে যায়, সেই দশম দিন সম্পর্কে যে ইতিহাস, যে হিস্ট্রি, সেই হিস্ট্রি যেমন মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের ইতিহাস এবং হিস্ট্রি, সেটা যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বে চলে যাওয়া সকল নবীর মিথ্যায়নকারী না সত্যায়নকারী? সত্যায়নকারী। কোরআন তার পূর্বে আসা আসমানি কিতাবগুলোর মিথ্যায়নকারী না সত্যায়নকারী? সত্যায়নকারী। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের উত্তরসূরি না মুসা আলাইহিস সালামের শত্রু? মুসা আলাইহিস সালামের উত্তরসূরি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। ফলত হেরিটেজ, হিস্ট্রি, কালচার, ঐতিহ্য সবার কমন। মানে যেইটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐতিহ্য ইতিহাস, সেটা বাই ডিফল্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস এবং ঐতিহ্য। যেটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কষ্ট দুঃখ, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দুঃখ। যেটা মুসা আলাইহিস সালামের বিজয়, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়, বাই ডিফল্ট বিজয়। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তো মক্কায় খ্রিস্টান বা ইহুদিরা ছিল না। মক্কায় বসবাস করত মুশরিক, মূর্তি পূজক, পৌত্তলিক।
আসমানি কিতাবের অনুসরণকারী কোনো জাতি এবং গোত্র মক্কায় বসবাস করত না, কিন্তু মদিনায় আগে থেকেই ইহুদি এবং খ্রিস্টানদের বসবাস ছিল। তারা অপেক্ষা করছিল শেষ নবী আসবে, এই জন্য বিভিন্ন অঞ্চল থেকে হিজরত করে তারা মদিনায় জমা হয়েছিল। তো মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেন তখন দেখছেন যে ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামা ইয়াউম আশুরা, ইহুদিদের দেখছেন যে মুহররমের দশ তারিখে সিয়াম পালন করতেছে, যেটাকে ইহুদিরা এখন বলে ইয়ৌম কিপ্পুর। ইহুদিরা এখনো সিয়াম রাখে, কিন্তু এখনকার তাদের পরিভাষায় এই দিনের নাম হচ্ছে ইয়ৌম কিপ্পুর। ফাকাল আলাহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, যে কোন দিন যেই দিনে তোমরা সিয়াম পালন করতেছো। ফাকালু হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহ, এটা তো মহান দিন যেই দিনে আল্লাহ মুসাকে নাজাত দিয়েছেন ফেরাউনের কবল থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমাদের চাইতে মুসার আনন্দে আনন্দিত হওয়ার হকদার আমি মুহাম্মদ বেশি। কেন তোমরা তো প্রপারলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলো করতেছো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনের অনেক কিছু বিকৃতি করে ফেলেছে, তাওহীদের বেসিক যে মূল সেখানে তোমরা পরিবর্তন করেছো। খ্রিস্টানেরা তাওহীদের বেসিকে কি পরিবর্তন করেছে? খ্রিস্টানেরা তাওহীদের বেসিকে পরিবর্তন করেছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। যেখানে আল্লাহ কোরআনে বলছে যে ঈসা আলাইহিস সালামের সাহস নাই, অধিকার নাই যে তিনি আল্লাহর সামনে উপস্থিত হবেন আল্লাহর বান্দা এবং গোলাম হওয়া ছাড়া আর অন্য কিছু হবে। মানে পৃথিবীতে যারা আছে তারা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বান্দা এবং গোলাম এবং দাস এসে উপস্থিত হবে, ঈসা আলাইহিস সালামও তার মধ্যে, এখানে সন্তান হওয়ার কোনো প্রশ্ন নাই। তাহলে ওইখানে তারা তাওহীদে ঘাটতি করেছে। ইহুদিরা তাওহীদে ঘাটতি করেছে কোথায়? ইহুদিরা তাওহীদে ঘাটতি করেছে, তারা আল্লাহর বিধানে পরিবর্তন এবং পরিবর্ধন করার অধিকার রাবাই বা আলেমদের দিয়ে দিয়েছে। ইহুদিদের আলেমদের বলা হয় রাবাই। যেটা আল্লাহ তাওরাতে হারাম করেছে সেটা হালাল করার অধিকার রাবাইদের আছে, যেটা আল্লাহ তাওরাতে হালাল করেছে সেটা হারাম করার অধিকার রাবাইদের আছে। যেমন তাওরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা হারাম করেছে। তাওরাতের যে দশটা আদেশ, যে দশটা আদেশ নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে এসেছিলেন, সেই দশটা আদেশ কোরআনেও আছে। সেই দশটা আদেশের একটা বড় আদেশ হচ্ছে জেনা হারাম, চুরি হারাম, শিরক হারাম, অন্যায়ভাবে মানুষকে হত্যা হারাম। আল্লাহর দশটা আদেশ যা তাওরাতেও এখনো আছে। তাহলে আল্লাহর আদেশ হচ্ছে জেনা হারাম। এখন রাবাই ইহুদিদের বিশ্বাস, রাবাই যদি বলে যে ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার জন্য ইসরায়েল রাষ্ট্রের মেয়েরা গোয়েন্দাগিরির নামে পতিতাবৃত্তিতে লিপ্ত হবে, এটা হালাল। শুধু হালাল নয়, নেকির কাজ।
তো তাদের কাছে এটা নেকির কাজ, নাউজুবিল্লাহ মিন জালিক, যেটা আল্লাহর শরীয়তে বিকৃতি, এবং এটা তারা বিশ্বাস করে যে হ্যাঁ, যদি রাবাই বলে এটা নেকির কাজ তাহলে নেকির কাজ, এবং চলছো হচ্ছ, যেটা ক্রুসেডের সময় দেখা গেছে। তাহলে তাদের তাওহীদে বিকৃতি হচ্ছে, তারা আল্লাহর বিধানকে পরিবর্তন পরিবর্ধন করার অধিকার আলেম ওলামাদের হাতে দিয়ে দিয়েছে। এই জন্য বড় বড় আলেম ওলামা বলেছেন যে আমাদের মুসলমানদের মধ্যে তাকলিদের যে রেওয়াজ প্রচলিত হয়েছে, এই রেওয়াজটা সঠিক নয়। কেননা তাকলিদের এই রেওয়াজ ইহুদিদের মধ্যে প্রচলিত হয়েছিল, আলেম যা বলবে সেটাই। তো এটা কোরআনে থাক আর না থাক, হাদিসে থাক আর না থাক, তাওরাতে থাক আর না থাক। তো তারা কোন শিরকে লিপ্ত আছে? তারা হচ্ছে আলেম ওলামার তাকলিদের শিরকে লিপ্ত আছে, রাবাইদের তাকলিদের শিরকে লিপ্ত আছে। তো যে এখান থেকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। কেন? মুসা মুসলিম ছিল, আমি মুসলিম। আল্লাহর নবী বারবার দাবি করেছেন এবং আল্লাহ কোরআনে বারবার বলেছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না। কেন? ইব্রাহিম কোনোদিন শিরক করেনি। ওয়ালাকিন কানা মুসলিমান হানিফা, বরং ইব্রাহিম ছিল একনিষ্ঠ মুসলিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ইব্রাহিম আমার মুখমণ্ডলকে একনিষ্ঠভাবে সঁপে দিচ্ছি ওই সত্তার সামনে যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমি ইব্রাহিম তোমরা যে শিরক করো সেই শিরক থেকে মুক্ত ঘোষণা করছি নিজেকে।